সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়ে গেছে, আগামী কয়েকদিন পরেই শুরু হচ্ছে আইপিএল, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বলা হয় সেটাকে, এবং সেটা শুরু হচ্ছে 22 মার্চ থেকে। এবং এই টুর্নামেন্টটা শুরুর আগে বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের মানুষেরও নজর থাকে যে বাংলাদেশের থেকে কে ওই টুর্নামেন্টটাতে খেলছে। যেহেতু এবার মেগা নিলাম থেকে একজনও দল পাননি, আর সেক্ষেত্রে আগ্রহটা একটু তুলনামূলক কম ছিল। তারপরে যেহেতু আইপিএলের মতো টুর্নামেন্ট, নিশ্চিতভাবেই বাংলাদেশে সেই টুর্নামেন্টের একটা আবহ তৈরি হয় কিংবা হচ্ছে মানুষের মাঝে ওই খেলা দেখার প্রতি একটা আগ্রহ তৈরি হয়। কিন্তু কয়েকদিন ধরেই হচ্ছে একটা আলোচনা চলছে যে mustafizur rahman কিংবা taskin ahmed তারা আইপিএলে খেলতে যেতে পারেন দুটো দলের হয়ে, সেখানে একটা গুঞ্জন তৈরি হয়। সেটা একটা বড় কারণ হচ্ছে যে দেখুন, যেহেতু আইপিএলে নাম দিয়েছিলেন mustafizur rahman, তিনি কিন্তু আইপিএলে দল পাননি। প্রথম যখন মেগা নিলামটা হয় ডিসেম্বরের দিকে খুব সম্ভবত, বা নভেম্বরের শেষের দিকে খুব সম্ভবত, এবং তার পরবর্তীতে তিনি পাকিস্তান সুপার লিগে নাম দিয়েছিলেন, সেখানেও তিনি দল পাননি। এখন যে ঢাকা প্রিমিয়ার লিগটা চলছে সেখানেও তিনি কোনো দলের হয়ে চুক্তি করেননি। এবং ওই সময়টা থেকে একটা গুঞ্জন তৈরি হয় mustafizur rahman খুব সম্ভবত আইপিএল খেলতে যাচ্ছেন এবং এই কারণে হয়তো psl কিংবা হচ্ছে আর ঢাকা প্রিমিয়ার লিগে তিনি নাম লেখাননি। আপনি যদি তাসকিনের কথা চিন্তা করেন, তাসকিনের ব্যাপারটাও কিন্তু প্রায় একই রকম। তিনিও আইপিএল কিংবা psl এ দল পাননি। ডিপিএল এ খুব সম্ভবত তাকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত যে 4টা রাউন্ড চলে গেছে, এই 4টা রাউন্ডের একটা তো তাকে খেলতে দেখা যায়নি। তাসকিন এবং মুস্তাফিজকে যেহেতু এই দুটো টুর্নামেন্টে, মানে psl বলুন কিংবা হচ্ছে ডিপিএল বলুন, এই দুটো টুর্নামেন্টে খেলতে দেখা যাচ্ছে না, তারপর থেকে এই গুঞ্জনটা আরো বেশি জোরালো হতে থাকে এবং একটা সময় এমন একটা পর্যায়ে চলে আসে যে সবার মুখে এরকম একটা আলোচনা তৈরি হয় যে খুব সম্ভবত 2022 সালের মতো লখনৌ সুপার জায়ান্টসের পক্ষ থেকে taskin ahmedকে দলে নেওয়ার আগ্রহ প্রকাশ করা হয়েছে কিংবা প্রস্তাব দেওয়া হয়েছে। আর এদিকে দেখা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্সের পক্ষ থেকে mustafizur rahmanকে প্রস্তাব দেওয়া হয়েছে। এর কথা দুটোর কিন্তু এখন পর্যন্ত আপনি যদি জেনুইন ভিত্তি খুঁজে চেষ্টা করেন সেটা কিন্তু পাবেন না, কারণ কোনো ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে আইপিএল যে দুটো ফ্র্যাঞ্চাইজির কথা বলা হচ্ছে, কলকাতা এবং লখনৌ সুপার জায়ান্টস, এই দুটো ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে কিন্তু অফিসিয়াল কোনো বার্তা এখন পর্যন্ত পাওয়া যায়নি। সেই সঙ্গে আপনি কোথাও কিন্তু দেখবেন না যে taskin ahmed কিংবা mustafizur rahman দুজনে বলেছেন যে তাদের কাছে প্রস্তাব এসেছে। কিন্তু এটা সত্য যে আমি ধরেন লাস্ট 20-25 দিন আগে এরকম একটা খবর পেয়েছিলাম যে taskin ahmedের কাছে একটা প্রস্তাব এসেছে আইপিএল থেকে, কিন্তু সেখানে অনেক কিছুই বিবেচনা করা হবে। এর একটা বড় যে বিবেচ্য বিষয়টা সেটা হচ্ছে যে তাসকিন বা মুস্তাফিজকে পুরো আইপিএল এর জন্য ছেড়ে দেওয়া হবে কিনা, এবং এটা কিন্তু ওই দুটো ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে শর্ত দিয়ে দেওয়া হয়েছে বলেই ধরে নেওয়া হচ্ছে। যেটা হচ্ছে যে যদি পুরো মৌসুমের জন্য ছাড়া হয় তাহলেই কেবল ওই দুটো ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজ এবং তাসকিনের সঙ্গে কথা এগোবে এবং তাদের সঙ্গে চুক্তি করার মতো পরিস্থিতিতে যাবে। কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আদতে যদি ওই প্রস্তাবটা এসে থাকে এবং ওইটা যদি অফিসিয়ালি বিসিবির কাছে যেহেতু এখন পর্যন্ত যায়নি বলেই নাজমুল আবেদিন ফাহিম নিশ্চিত করেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে তাসকিন এবং মুস্তাফিজকে আইপিএল খেলার জন্য এনওসি চেয়েছেন কিনা, তিনি কিন্তু সেই প্রশ্নের একদম ডিরেক্ট উত্তর দেননি। তিনি যে জিনিসটা বলেছেন যে আমাদের সঙ্গে কোনো ক্রিকেটারের এখনো আলোচনা হয়নি। তার মানে হচ্ছে যদি প্রস্তাব এসেও থাকে, মুস্তাফিজ এবং তাসকিন যদি এনওসি চেয়েও থাকেন, এইটা নিয়ে এখনো আসলে ওই দিন দরবারটা হয়নি যে আসলে বিসিবি তাদেরকে ছাড়বে কিনা, ক্রিকেটার আসলে কি চাচ্ছেন, বিসিবি কি চাচ্ছে, এই ব্যাপারগুলো এখন পর্যন্ত একটা আলোচনার টেবিলে আসেনি বলে ধরে নেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে যে ধরুন তাদের কাছে প্রস্তাব এসেছে, তারা এনওসি চেয়েছে, আলোচনা হলো, তখন কি তাদেরকে ছেড়ে দেওয়া হবে? এটার একটা ইঙ্গিতও কিন্তু নাজমুল আবেদিন ফাহিম সেখানে দিয়েছেন। সেখানে বাংলাদেশের যারা সমর্থক আছেন তাদের সবচেয়ে বড় যে আক্ষেপটা যে বাংলাদেশের ক্রিকেটারদেরকে পুরো টুর্নামেন্টের জন্য ছেড়ে দেওয়া হয় না, যেটা অন্যান্য দেশের ক্রিকেটারদেরকে ছেড়ে দেওয়া হয়, এবং বাংলাদেশের ক্রিকেটারদেরকে যেহেতু পুরো টুর্নামেন্টের জন্য ছেড়ে দেওয়া হয় না, সেই কারণে বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএল দল পান। আপনি যখন দেখেন তাসকিন আহমেদ, mustafizur rahman যখন দল পেয়েছেন, সাকিব আল হাসান যখন দল পেয়েছেন, তারা কিন্তু ওই 1-1.5 মাসের জন্য বেশি কিন্তু খেলতে পারেনি। গতবার যখন চেন্নাই সুপার কিংসের mustafizur rahman খেলেছেন, 8 বা 9টা ম্যাচ খেলার পরে তাকে কিন্তু দেশে ফিরে আসতে হয়েছিল। এবং এইবার যেহেতু ওই সময়টাতে জিম্বাবুয়ের বিপক্ষে 2 টেস্টের সিরিজ আছে এবং তাদেরকে ছেড়ে দেওয়া হবে না বলেই ধরে নেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে যে সবার প্রত্যাশা থাকে যে আইপিএল আসলে যেন অন্ততপক্ষে বাংলাদেশের ক্রিকেটারদেরকে পুরো মৌসুমের জন্য ছেড়ে দেওয়া, কিন্তু বিসিবি, আগের বিসিবি সবসময় বলতো দেশের খেলাকে প্রাধান্য দিতে হবে, এবং কিন্তু ওই বোর্ডটা চলে যাওয়ার পর নতুন বোর্ডটা যখন এলো তাদের কাছে ওই মানুষের আশা ছিল যে তারা হয়তো একটু অন্যভাবে চিন্তা করবে, আগের বোর্ডের থেকে ভিন্নভাবে চিন্তা করবে। কিন্তু আজকে নাজমুল আবেদিন ফাহিমের কথা শুনে যেটা আমার কাছে মনে হয়েছে যে আগের বোর্ডের থেকেও নাজমুল আবেদিন ফাহিম, ফারুক আহমেদের বোর্ড আরো বেশি কঠিন থেকে কঠিনতর হচ্ছে। কেন? আগে তবুও অন্ততপক্ষে দেশের ক্রিকেটের কথা বলা হতো, দেশের ক্রিকেট মিনস হচ্ছে জাতীয় দলের খেলাকে বেশি প্রাধান্য দেওয়া হতো, কিন্তু নাজমুল আবেদিন ফাহিম আজকে কিন্তু যে কোডটা তিনি ব্যবহার করেছেন সেখানে কিন্তু তিনি ঘরোয়া ক্রিকেটকে সামনে এনেছেন। তার মানে তার কথা হচ্ছে যে আমাদের কাছে যদি কখনো মনে হয় যে ঘরোয়া ক্রিকেট খেলাটা ওই ক্রিকেটারের জন্য গুরুত্বপূর্ণ, তাহলে তাকে আমরা রেখে দেবো, আর যদি মনে হয় যে না এটা গুরুত্বপূর্ণ না তাহলে তাকে ছেড়ে দেবো। এখানে কিন্তু তিনি খোলাসা করেননি যে এনওসি যদি চাওয়া হয়, তারা যদি দল পান তাদেরকে ছেড়ে দেওয়া হবে, সেটা কিন্তু তিনি নিশ্চিত করেননি। অথচ এই নাজমুল আবেদিন ফাহিম কিন্তু যখন ক্রিকেট বোর্ডের অধীনে ছিলেন না, ক্রিকেট বোর্ডের বাইরে ছিলেন, তখন কিন্তু প্রায়শই বলতেন যে মুস্তাফিজ, তাসকিন, সাকিব আল হাসানকে তাদেরকে পুরো টুর্নামেন্ট খেলতে দেওয়া উচিত। কিন্তু এখন বোর্ডে আসার পর তার কথা সুর খানিকটা পাল্টে গেছে এবং এটা ইঙ্গিত করা হচ্ছে বা বলা হচ্ছে, ধারণা করা হচ্ছে যে taskin ahmed এবং mustafizur rahman যদি আসলেই প্রস্তাব পেয়ে থাকেন তবে তাদেরকে আইপিএল খেলতে দেওয়া হচ্ছে না বলেই ধারণা করা হচ্ছে। শুধু এই তাসকিন এবং মুস্তাফিজ না, আপনি যদি পিএসএল এর কথা চিন্তা করেন, আমার যতটুকু এখন ধারণা মানে আমার যতটুকু মনে হচ্ছে nahid rana এবং লিটন দাসকে খুব সম্ভবত পিএসএল খেলতে পাকিস্তানে যেতে দেওয়া হচ্ছে না, কারণ বিসিবি খুব সম্ভবত জিম্বাবুয়ে সিরিজকে, যেহেতু বাংলাদেশের জন্য এটা গৌরবের একটা সিরিজ, মর্যাদাপূর্ণ একটা সিরিজ, অ্যাশেজের মতো আপনি বলতে পারেন, এরকম একটা মর্যাদা সিরিজে আপনি পূর্ণ শক্তির দল খেলাবেন না, এটা তো আসলে হতে পারে না। সো খুব সম্ভবত bcb সেই মাইটি জিম্বাবুয়ের বিপক্ষে নিজেদের একদম শক্তিশালী দলটা খেলানোর প্ল্যান করছে, সে কারণে খুব সম্ভবত Nahid Rana এবং লিটন দাসকেও খুব সম্ভবত psl এনএসএল দেওয়া হচ্ছে না বলে ধারণা করে নেওয়া যাচ্ছে। এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা নেই, কিন্তু জাস্ট আমি এই সারাউন্ডিংদের দেখে বা অ্যাপ্রোচ দেখে, বোর্ডের কর্মকর্তাদের বোর্ডের কথাবার্তা বলার অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছে খুব সম্ভবত তাদের কাউকে ছেড়ে দেওয়া হচ্ছে না। এটা অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা ক্ষতি বলবো, কারণ জিম্বাবুয়ের মধ্যে সিরিজ দলের বিপক্ষে সিরিজ খেলার জন্য আপনার যদি এত শক্তিশালী দল লাগে, তাহলে বুঝতে হবে বাংলাদেশের ক্রিকেটের যোগ্যতা, বাংলাদেশের ক্রিকেট আসলে কত নিচে নেমে গেছে, সেটা আপনি আসলে মানে ভাষায় আসলে বলা খুব কঠিন। এবং দেখা যাক আসলে আগামী, যেহেতু মাঝখানে কিছুদিন বাকি অবশ্যই আছে, এবং দেখা যাবে যে আসলে bcb কি চিন্তা করছে, ক্রিকেটাররাই বা আসলে কিভাবে বোর্ডকে অ্যাপ্রোচ করছে শেষ পর্যন্ত, এবং শেষ পর্যন্ত কি আসলে ক্রিকেটারদেরকে রেখে দেওয়া হচ্ছে কিনা, সেটাই আমার দেখার অপেক্ষায় আছে। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।